নিজেদের মধ্যে সবকিছু সলভ করে নিয়েছি আমরা।
আবারও এক হয়েছেন টিকটকার মামুন এবং লায়লা। আমাদের মধ্যে যা কিছু হয়েছে নিজেদের মধ্যে সব সমাধান করে নিয়েছি আমরা। গত রবিবার এক সংবাদ সম্মেলনে মামুন এবং লায়লা দুজনেই একত্রিত হয়ে ভক্তদের উদ্দেশ্য এমন একটি ভিডিও আপলোড দিয়েছেন। মামুন আমার ভালোবাসার মানুষ,
মামুন তো আমার ভালোবাসার মানুষ,
এমনটা বলেছেন লায়লা। কেননা ভালোবাসার মানুষটিকে শত দুঃখ কষ্ট হলেও তাকে কখনো ভোলা যায় না। মামুন আমাকে ছেড়ে চলে গেছে, আমাকে অনেক কষ্ট দিয়েছে, তবু তাকে আমি ক্ষমা করে দিয়েছি। কারণ মামুনকে আমি একসময় ভালোবাসতাম, সে আমাকে কতটুকু ভালোবাসে তা আমি জানতাম না। দুঃখ প্রকাশ করলেই ওর জন্য সব মাপ।
ও সরি বললেই ওর জন্য মাফ,
মামুন যে বুঝতে পেরেছে আমি তোমাকে কষ্ট দিয়েছি, কোনো একদিন তোমাকে স্বপ্ন দেখিয়েছিলাম সারা জীবনের জন্য তোমার স্বামী হয়ে পাশে থাকবো, সেই তোমাকে ছেড়ে আমি অনেকটা দূরে চলে গিয়েছিলাম। অবশেষে মামুন সে তার ভুল বুঝতে পেরেছে। লায়লা অপেক্ষা করেছিল মামুন যেন নিজের মুখ থেকে এটা বলে, সরি, রিয়েলাইজেশন এনাফ,
আমি কিছুই চাই না। ওর সরিটাই এনাফ, ওর রিয়েলাইজেশনটা এনাফ। এবং
অর্থাৎ তুমি যে দুঃখ প্রকাশ করেছো তাতে আমার মনটা ভরে গেছে। রিয়েলাইজেশন মানে তুমি যে বুঝতে পেরেছো একটা মেয়েকে কষ্ট দেয়া কতটুকু অন্যায়, সেটার জন্য আমিও তোমার প্রতি কৃতজ্ঞ। তাই আজ আমি তোমাকে সারা জীবনের জন্যই ক্ষমা করে দিলাম। সংবাদ সম্মেলনে লায়লা এবং মামুন সঙ্গে ছিলেন মাসুদ, বর্তমানে প্রিন্স কাট সেলুনের পরিচালক মাসুদ। তিনি প্রিন্স মামুনকে হেল্প করে থাকেন। তোমার সব কিছুতেই আমি রাজি,
যেহেতু আমাদের আমাদের
আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা
বললেন টিকটকার মামুন। গ্রামের প্রত্যন্ত অঞ্চলের ছেলে, তার ইনকাম দিয়ে চলে তার পরিবার। মামুনের পরিবারে যারা রয়েছে সবাই বাক প্রতিবন্ধী।
আমি মামুনকে সারা জীবনের জন্য দিয়ে দিচ্ছি আজকে।
সংবাদ সম্মেলনে লায়লা বলেছেন, মামুনকে আমি সারা জীবনের জন্য সেই অধিকারটুকু দিয়ে দিয়েছি, কখনো ভালোবাসার দাবি নিয়ে আমার কাছে আসতে হবে না, দুটো মামলা উইথড্র করলেই হবে।
যে দুইটা কেস যেন উইথড্র করে ফেলে।
সর্বশেষ মামুন এমন একটি বার্তা পৌঁছে দিয়েছেন ভক্তদের কাছে, অর্থাৎ শর্ত হলো দুটো মামলা উইথড্র করলেই লায়লার প্রতি আর তার কোনো কোপ থাকবে না। তাই সেজন্য হয়তো ভিডিও তৈরি করতে হবে। অবশেষে লায়লা মামুন আবারও জুটি হয়ে ভিডিও তৈরি করবেন, ভক্তদেরকে দেবেন দারুণ দারুণ বিনোদন। অনেকে বলছেন তোমরা এসব কাহিনী না করলেও পারতে, একা একা বসে মামলা না করে সেটা সমাধান করতে পারতে। তবে অতিষ্ঠ হয়েছেন লায়লা, বারবার যেতে হয় উকিলের কাছে, বারবার হাজিরা দিতে হয় আদালতে গিয়ে। অবশেষে মামুন ও ভিডিও তৈরি করতে পারতেছে না, যথেষ্ট গ্যাপ হয়ে গেছে দুজনের মাঝে। গ্যাপ পূরণ করতে আবারও তাদের এই মিলন। অনেকেই বলছেন তারা যেন সুন্দরভাবে আবার ভিডিও তৈরি করতে পারে, আমরা সেই প্রত্যাশাই করি। তবে সারা জীবনের জন্য যে বধূ বানাবে সেই সূত্রে না, বরং দুটো মামলা উইথড্র করলেই তার সঙ্গে ভিডিও করবে। মূলত ভিডিও করার সুবাদেই মামুনকে ক্ষমা করে দিয়েছেন, দুটো মামলা উইথড্র করবেন বলেছেন লায়লা।